আর আমরা দৌড়েছি গেছি মনে পেটিকোটটা ছিল পরনে আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধুলঙ্গ অবস্থায় কোনোরকম রকম বেড়াইছে কোনোরকম বেড়াইতে পারে না যাইয়া সাইদুল ভাই বলে ভাই আমি দাদা আমি একটা অন্যায় করে ফেল করছি আমার এবারের মতো মাফ করে দেন আমার ছেলের মাস্টার আমার ছেলের মাস্টার সে প্রাইভেট পড়ে প্রাইভেট পড়ায় এবং আমরা বাপের বাড়ির জমি পেয়েছি এই জমির মানে টাকা পয়সা আমার হাজবেন্ড এর সাথে কথা বলে

এরপর যে ওরে ডাককে কে সেই বলছে আমি মেহেদির ডাককে আলাদা করিয়ে জিজ্ঞেস করছি মেহেদি বলছে ওরে আমি ভালাবো না হ্যাঁ মেহেদির ওয়াইফ আছে

আচ্ছা না সেটা ঠিক আছে কিন্তু আমি দাঁড়ানি আমি আপনার সাথে কথা বলি আপনি আপনার সাথে যখন ওই যে বেড়াক থেকে যে লোন নিবেন তখন আপনি ইচ্ছে করে আপনার বাড়ির গেটের ছবি আপনার বাড়ির লোকেশন দেন না আমারে

কিন্তু এই গ্রামের মানুষে যারাই যে সময় ধরে কিন্তু ভাই বা ওই সবাই বলে আপনারা তো কোনো প্রমাণ প্রমাণ দিয়ে দিয়ে ধরতে পারেন না কোন আপনারা ধরতে পারেন না তাহলে এই কিছুদিন আগে এরকম একটা দুর্ঘটনা হয়েছে কিন্তু ওরা ধরতে পারে নাই দৌড়ে চল্লি গেছে কিন্তু তারপরে আমারে ডাকছে কিন্তু সে সময় তো আর পাইনি কিন্তু তারা সবাই বলে আপনারা এই ধরনের কথা বলেন তার স্বামীও বলে ধরিয়ে দেখাইবেন তারপর হইলে প্রমাণ এখন আপনি কইবেন এক কথা আর একজনে কইবে আর কথা এটা তো আর মানি না তা দিক ওদিক টিভির সামনে বইছি টিভির সামনে পড়ছি বসার পর আমাদের একটা ফোন গেছে বাড়ির দিয়ে আমার নয়া নয়া তুই কোথায় তাড়াতাড়ি আস আমি জোতা ভালাই থুই আমি আন্দারে দৌড় আমি আন্দারে দৌড়াইয়া ওই কুল দিয়ে ঢুকতে এই জায়গায় আইসি ওরা সব ওই বেড়ার সাইডে যে এরা দুইজনে ওখানে কি করে সব আলো হয়ে গে মানে অন্ধকার কিন্তু সবকিছু দেখতে মোটামুটি আন্দাজে দেখতে পায় ওই সাইডে কোবাতি ধরেন না তখন আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমার ভাইজেরি ডাক দিয়েছি